জলাঞ্জলি দিয়া দেশের দুশ্মন, জাতির দুশ্মন, মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, ইসলাম ধ্বংসকারীদের প্রশংসায় পঞ্চমুখ, due to money, due to গম, ডিউ টু চাউল, ডিউ টু সম্মান। কি বলেন, ঠিক না ঠিক? এদের কারণে আপনাদের প্রতি সর্বপ্রথমে দাবি রাখবো, কে গেল কে আসলো, কে যাচ্ছে আর কে যাবে, এক চোরকে নামাই আরেক ডাকাইতকে উঠাইতে চাই না, এক ডাকাইতকে নামাই আরেক চোরকে উঠাইতে চাই ইসলামী আন্দোলন। এদেশে বহু আপোষী নেতার নেত্রী দেখেছি, একমাত্র আপোষী নেতা পীর সাহেব চরমোনাই আল্লামা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। কি বলেন, ঠিক না ঠিক? সৈয়দ মোহাম্মদ ফায়জুল করিম।
আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই, সারা বাংলায় শুনতে পাই।
কারণ চাটুকারিতা না, এদেশের মানুষ এখন আর অন্ধ না। এমপি হওয়া বড় কথা না, মন্ত্রী হওয়া বড় কথা না। আজকে কেন রাস্তায় স্লোগান গেল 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 স্লোগান হচ্ছে কি না, হইতেছে কিনা? কেন পালিয়ে যাব না, পালিয়ে যাই নাই। রাস্তায় অন্যান্য দলের বাড়ি আপনারা একটা শাহাদাত বার্ষিকী পালন করতে পারেন নাই। কি বলেন, ঠিক না ঠিক? একটা মসজিদের দোয়ার অনুষ্ঠান করতে পারেন নাই। আজকের ছাত্রদের এই বলিষ্ঠ ভূমিকা গণবিপ্লবের সামনে আমরা হতবাক। আমাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল, কার কথা বলুন না, কার কথা?
আল্লাহ আল্লাহ
কে পারে দুই হাত জাগায় বলুন, কে পারে? কে
আল্লাহ আল্লাহ।
এই মুহূর্তে দরকার,
ইসলামী সরকার,
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
সুতরাং বক্তৃতা অনেক বড় করতে চাই না, স্পষ্ট আগামী দিনে নির্বাচন আসলেই দেশ বাঁচাও দেশ গেল, বিগত দিনের স্লোগান ছিল কিনা? এই সমস্ত চাটুকারী স্লোগান বাংলার জমিনে আর চলবে না। বাংলার মানুষ ইসলাম চায়, বাংলার মানুষ ইমান নিয়ে বাঁচতে চায়, বাংলার মানুষ গর্তের পিপিলিকার অধিকার ইসলাম ফিরিয়ে দিয়েছে। কি বলেন, ঠিক না ঠিক? সুতরাং সামনের দিনগুলিতে যারা নতুন নতুন স্লোগান নিয়ে আসবে, ফুটবল ভলিবল কোনো বল চলবে না।
ঠিক।
ইশারায় বুঝছেন না বুঝেন না? কি বলেন, ঠিক না ঠিক? Islam is the best.
ঠিক।
জোরে বলেন, জোরে বলেন, হাত জায়গায় বলেন, হাত জায়গায় বলেন। ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম থাকবে। কি বলেন, ঠিক না ঠিক? ইসলাম নিয়ে যারা মারামারি করেছে তারা ধূলিসাৎ হয়ে গেছে। নমরুদ, কারুন, ফেরাউন, সাদ্দাদ, হামান, আবু জেহেল, আবু লাহাব টিকতে পারে নাই। স্বৈরাচারীরা কখনো টিকতে পারে নাই, হয়তো কিছুদিন। কি বলেন, ঠিক না ঠিক?
আন্দোলনের কর্মীদের মনে রাখতে হবে, মোমের বাতির মতো হয়ে জাতির খেদমতে নিজকে উৎসর্গ করতে হবে। আমি জিজ্ঞাসা করি, আজকের এই উপজেলা সম্মেলন থেকে কারা তৈরি আছেন মোমের বাতির মতো হয়ে? আমরা মানুষের অধিকার ফিরে দিতে সচেষ্ট থাকবো। সেই জন্য বন্ধুগণ, কোন গীবত, শেখায়েত, পরনিন্দা, আমি বড়, আমি বেশি করেছি, আমি করতে পারি, এই সমস্ত অপবিত্র কথা আমাদের কাছে স্থান পাবে না, স্থান দেওয়া যাবে না, স্থান দেব না। কি বলেন, ঠিক তবে ঠিক? মান আরাফা নাফস ফাকাদ আরাফা রাব, যে নিজকে চেনে সে আল্লাহকে চিনতে পারছে। কি বলেন, ঠিক তবে ঠিক? আমরা দেখতে চাই আল্লাহ নবীর সেই মিশন। বিগত দিনে আপনারা দেখছেন ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন সহ বাংলাদেশ মুজাহিদ কমিটি, অরাজনৈতিক সংগঠন সকলে এদেশের সংখ্যালঘু সম্প্রদায়, আমরা এই শব্দটাও চাই না, শব্দটা ব্যবহার করতে চাই না। তারা যেভাবেই স্লোগান দিক, তাদের মধ্যেও ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমরা ইসলামী শাসনতন্ত্র, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন, এরা এদের কোটি পড়িয়া তাদের মন্দির বিগত দিনে পাহারা দেওয়া হয়েছে। সামনের দিনগুলোতে পাহারা দেওয়া হবে। কি বলেন, ঠিক তবে ঠিক? সাথে সাথে তাদেরকেও জানতে হবে, তাদেরকেও বুঝতে হবে যে আমাদের নিরাপত্তার জন্য ইসলামী একমাত্র জায়গা, ইসলামী একমাত্র ভরসার স্থল। এখানে জানের নিরাপত্তা আছে, মালের নিরাপত্তা আছে, ইজ্জতের নিরাপত্তা আছে, আব্রুর নিরাপত্তা আছে। সুতরাং বন্ধুগণ, সামনের দিকে আমাদের কিছু করণীয়, কিছু বর্জনীয় আছে না? বিগত দিনের সকল কথা কে গেল গেল গেল, এর পিছনে সময় আর নষ্ট করতে চাই না। অন্যায় করেছে, ফল পেয়েছে, মানুষের সম্মান নষ্ট করেছে, নিজের সম্মান নষ্ট হয়েছে। কি বলেন, ঠিক তেমন? একটা জেলার ছাত্র, একটা জেলার ছাত্রলীগ সে দুই হাজার কোটি টাকা কেমনি করে পাচার করে? যে দেশের প্রধানমন্ত্রীর কানে গেছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কানে গেছে, প্রশাসনিক বিভাগের প্রত্যেকটা দপ্তরে গেছে, এরপরেও প্রাইম মিনিস্টার পদক্ষেপ নেয় নাই তার গদি টিকিয়ে রাখার জন্য। তো দুই হাজার কোটি টাকা বাংলাদেশের এই বন্যা দুর্গতর পাশে দিলে আজকের কত উপকার হইতো, মানুষের কষ্ট লাঘব হয়ে যেত। আর একটা সম্প্রদায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন, এখনই দেন, আসরের নামাজের আগে দেন, মাগরিবের নামাজের আগে দেন। এখন পর্যন্ত কয়েকটা জেলা বন্যা কবলিত, পানির মধ্যে খাদ্য নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, রাস্তা নাই, ঘাট নাই। এখন রাস্তায় পুলিশরা পুলিশের দায়িত্ব পালন করতে পারতেছে না, থানাগুলো যথাযথ দায়িত্ব পালন করতেছে না, অ্যাকাউন্ট সেকশন প্রায় বন্ধের পথে। কি বলেন, ঠিক তবে ঠিক? এই অবস্থায় অন্তর্বর্তী সরকার সরকারের কাছে আমাদের দাবি, কারো কথায় কারো বেশি উৎসুক হয়ে স্লোগান না, এ দেশটাকে একটা সম্পূর্ণ সঠিক স্ট্রাকচারে পরিণত করিয়া যৌক্তিক সময় এদেশের গণ্যমান্য ব্যক্তি শিক্ষিতদের, ওই নেপোলিয়ান বোনাপার্ট বলছিল, I hope the time is not far when I shall be able to unity all the wise and educated man of World religion based the principle of the Quran, which alone are true and which alone can lead man to happiness. চিৎকার মেরে বলুন নারায়ে তাকবীর। আমি বলছিলাম, সেদিন বেশি দূরে নয় যেদিন এদেশের শিক্ষিত এবং জ্ঞানী মানুষগুলা কোরআনী নীতির কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে। আমার মন বলে সেই সময়টা আজকে এসে গেছে। সুতরাং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলী এবং ছাত্র আন্দোলনের সেই বীর সেনাদের কাছে আমাদের আকুল আবেদন, অনুনয় বিনয়, আবেদন নিবেদন থাকবে, দেশটাকে একটা সঠিক একটা স্ট্রাকচার তৈরি করে দুর্নীতিবাজ।